হ্যালো গাইস, দেখো আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছি। আমরা আজকে চলে যাব দেখো জল ঢালতে জল্পেশ ভোলেবম। তো তোমরা কে কে ওইখানটায় গিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো দেখা যাক আমরা কিভাবে আজকে যাই। তো প্রত্যেক দিন তো আমরা কোথাও গেলে জানোই যে কারে করেই যাই বেশিরভাগ, মারুতি নয়তো কারের। কিন্তু আজকে বের হলাম একটু বাইক নিয়ে। তো সবার প্রথমে পেট্রোল পাম্প এসি তো তেল ভরতে, তো তেল ভরে নিয়ে এই যে আবার শুরু হলো আমাদের যাওয়া। তো যেতে যেতে দেখো এখানটায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো আমরা একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, তো 2 ঘন্টা লেট হয়ে গেল আমাদের। তারপরে বৃষ্টি থামার পর এই যে দেখো আমরা কিন্তু চলে আসি অনেকটা রাস্তা। আমাদের বাড়ির থেকে জল্পেশ মন্দির আসতে আমাদের 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগে গেল বাইকে। তো এই যে আমরা জটিলেশ্বর মন্দিরটা পার হলাম। তোমরা অনেকেই মন্দিরে এসেছো বা নাম শুনেছো। তো এখন ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছি আমরা জল্পেশ মন্দির। তো সবাই যারা জল ঢালে আর কি, সবাই তো জল্পেশ মন্দিরেই জল ঢালে, আর যারা আর কি জটিলেশ্বর মন্দিরে যায় তারা কিন্তু শুধু মানত করে। তো যাই হোক, এখানে যেহেতু জল ঢালার মেলা পুজো হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস, তাই সবাই জল্পেশ ভোলে বাবা পার করে গা, শিবের মাথায় জল ঢালে গা, একটাই নাম আর শুধু জল্পেশ। তো তারপরে এই যে দেখো এসে কিন্তু আমরা লাইন দেওয়ার আগে টিকিটটা কেটে নিলাম, তারপরে গিয়ে লাইনে দাঁড়াবো। তো লাইনটাও দেখেছো বিশাল পরিমাণে লম্বা লাইন। তো আমরা 6 কিলোমিটার লাইনে দাঁড়িয়ে থেকে ফাইনালি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারলাম। তো এখনও পারিনি। এই যে দেখো আমাদের গেট, এই যে বাস দিয়ে একটা গেট রেখেছে, এখানে অনেক পুলিশ প্রশাসন ছিল। তারপর ওখান থেকে কিন্তু আমরা ঢুকে গেছি মন্দিরের সামনাসামনি। তো এখান থেকে দেখতেই পাচ্ছ সামনেই একটা ভোলে বাবার ভগবানের একটা মূর্তি বানানো আছে, খুবই সুন্দর। তো দু সাইডে ছিল মহাকাল মানে হাতি বাবা, তো খুবই সুন্দর লাগছিল। আর চারপাশে ছিল প্রচুর লোকজন আর পুলিশ প্রশাসনের গার্ড। তো ঢুকতেই এখানে একটা ঠাকুর ছিল, তো এখানে আমি জল ঢেলে নিলাম। তো তারপরে কিন্তু চলে যাব আমরা ভিতরে। তো চলো দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে আমাদের মেন জল্পেশ বাবার মেন মন্দির। তো এই মন্দিরের গেটটা তো বন্ধ, এটা দিয়ে ঢোকার কোনোই চান্স নেই। আমরা কিন্তু সাইড দিয়ে ঢুকছি। আর দেখো আমরা দিকে ঢুকে যাচ্ছি, বা হাতে ডান হাতে কিন্তু অনেকেই পুজো দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো তারপরে কিছু দূর আসতে টিকিটটা দিলাম, তো সেখানে ভিডিওটা করা হয়নি। তারপরে সিঁড়ি দিয়ে উপরে চলে আসি দোতলায়। এসেই দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু এই যে লাইনের একটা ব্যাপার। আর পিছনে ছিল এক ছেলে সেলিব্রিটি দাদা দিদি, তোমরা ওদেরকে চেনো। দেখো পিছনে একটু লক্ষ্য করো, ফেসবুকে কিন্তু অনেক ভিডিও করে, ইউটিউবেও করে। তো খুবই ভালো ছিল দিদির আর দাদাটা। তো আমি কিন্তু তারপরে লাইন ধরে ধরে আগানো শুরু করলাম। আর তোমরা জানো এই ভোলে বাবার এখানে আসলে অনেকটাই কষ্ট করতে হয়, তো সেটা আমরাও করছি, একটু একটু করে আগাচ্ছি। আর লোকের তো অভাবই নেই, কই থেকে যে সবাই আসে জল ঢালতে, আমার মতনই সবাই ভোলে বাবাকে এতই ভালোবাসে সেটা বলে বোঝাতে পারবো না। তো এখান থেকে দেখো মন্দিরটা ভিতরটা খুব সুন্দর, কিন্তু আমরা অনেকটা রাস্তা পার হয়ে আসলাম। এই ঘরটা যতগুলো এরকম করে দেখো বাউন্ডারি দেওয়া ছিল, গ্রিল করা। তো এটা পার হতেই আমাদের 3 ঘন্টার উপরে সময় লেগে গেছে। তো অনেকটাই সে অসুবিধা হচ্ছিলো সবারই, কেউ ঠিকঠাক আগাতে পারছিল না, এরকম অসুস্থর মতো ব্যাপার। তো যাই হোক, ভোলে বাবার ইচ্ছেতে সবই হয়ে গেছে। তো ফাইনালি আমরা গেটের সামনে চলে আসছি। তারপরে দেখো মেন যে আমাদের ভোলে বাবার মন্দির, তার সামনে একটুখানি লাইন দিতে হয়, সেখানটায় লাইন দিচ্ছি। তো প্রচুর লোকজন, কে কি করবে, কে কোথায় দাঁড়াবে, কে কিভাবে জল ঢালবে বুঝতেই পারছে না। তো এই যে আমাদের মেন মন্দিরের গেটটা, এখানটা সবাই দেখো ফুল বেলপাতা ঢেল মেরে ওইখানে দিচ্ছে। তো আমরাও দিয়ে ভিতরে চলে আসলাম। তো এই যে সামনে দেখতে পাচ্ছ গ্রিল করা আছে সাদা, তো ওইখানটায় সবাই দেখো ভোলে বাবা ওইখানে জল দেয়। কিন্তু আমি যতটুকু পারলাম তোমাদেরকে একটু ভিডিও করে দেখালাম। তার কারণ কি, ভিডিও করতে দিচ্ছিল না, হয়তো দেখলে পরে আমাকে ভিডিও করতে দিবে না, কিন্তু সেটাই হলো। ওই যে দেখো একজন দাদা বলছিল ভিডিও বন্ধ করতে, তো তারপর ভিডিওটা বন্ধ করে আমি জল ঢেলে এসেছি বাবার মন্দিরে, মন ভরে প্রার্থনা করে এসেছি। তো যদি ফলে যায় তাহলে বাবার এখানে আবার আসবো। তো তার আগে মেলাটা দেখে নাও। জল্পেশে কিন্তু প্রচুর মেলা হয় এক মাস ধরেই। তো যে যে আসতে চাও অবশ্যই আসতে পারো। আমরা 3 নম্বর সপ্তাহে চলে আসছি, আরেকটা সপ্তাহ হবে মেলা, পুজোও হবে। তো এখন আমরা লাইনের বাইরে। তো আমাদের জল ঢালতে ঢালতে সকাল হয়ে গেছে, এখন বাজে সকাল 4:30। তো এখনও কত পরিমাণে লাইন একবার দেখে নাও।
তো গাইস দেখো আমরা তো এসেছিলাম ভোলেবম, তো ভোলেবম থেকে কিন্তু এখন চলে যাচ্ছে বাড়ি। আর দেখো সকাল হয়ে গেছে, সারাটা রাত্রি লেগে গেল আমাদের জল্পেশে। তো তোমরা কে কে এসছো আজকে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর দেখো আমরা কিন্তু আছি এখন পেট্রোল পাম্পের সামনে। দেখো আমাদের গাড়িতে তেল ভরা হচ্ছে, ওই যে দূরে পেট্রোল পাম্প, তো এখানটা আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে আমার একটা ভাই হয়। তো সবাই কেমন আছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। বাই।